আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তাকে কোথাও গত কয়েকদিন ধরে দেখছি না কোথায় আছেন তিনি কি হয়েছে তার তাকে কি ওএসডি করে রাখা হয়েছে বা তিনি পদত্যাগ করতে যাচ্ছেন কি ঘটছে সরকারের মধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই রূপরেখা কি থাকছে প্রফেসর ইউনুসের এই সরকারই কি নির্বাচন করবেন নাকি নতুন কোনো সরকার আমরা দেখতে পাবো তত্ত্বাবধায়ক সরকারের ফর্মেটে নতুন সরকার আমরা দেখতে পাবো প্রফেসর ইউনুসের এই সরকার কন্টিনিউ করতে পারবে না তত্ত্বাবধায়ক সরকারের ফর্মেটে আরেকটি সরকারের জন্ম হবে যে সরকারের অধীনে নির্বাচন হবে এই রিসেন্টলি কুরবানের পরে অনেক আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা ফিরে না আসলো মধ্য ফিরে আসছে এবং আওয়ামী লীগের সংগঠিত করার জন্য তৃণমূল কে সংগঠিত করার জন্য কাজ করতে মধ্যম নেতারা এবং নেতৃত্ব দেওয়ার মতো যে সকল নেতা আছে বিভিন্ন জেলা উপজেলা তারা আস্তে আস্তে করে দেশে ফিরে আসছে এবং উপত্যকা নির্দেশ দেওয়া হাতে আমরা দেশে ফিরে যান দলকে সংগঠিত করব রাজনীতিতে তীব্র অনিশ্চয়তা যেই বিএনপি ইউনুসকে গালাগালি করত তারা এখন ইউনুসের পূজা করছে এবং ইউনুসের পক্ষে হয়ে প্রতিপক্ষকে বা ইউনুসের নিরপেক্ষতা নিয়ে যারা প্রশ্ন তুলছে তাদেরকে গালি দিচ্ছে এগুলোতে অঘটন ঘটবে দেশে জরুরি অবস্থা আসবে আসসালাম আলাইকুম ইব্রান কি অবস্থা সবার আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং সাইটার থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থামনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তত্ত্ববহ সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি এই সরকার কন্টিনিউ করতে পারবে না তত্ত্বাবধায়ক সরকারের ফরমেটে আরেকটি সরকারের জন্ম হবে যে সরকারের অধীনে নির্বাচন হবে যখন নির্বাচনের ডামাডোল পরিষ্কার নির্বাচনের রোডম্যাপ যখন প্রায় ঘোষিত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন ঘোষণা এসেছে সরকারের তরফ থেকে বলা যায় প্রায় এসেছে ঠিক সেই সময় এরকম আলোচনাকে উস্কে দিলেন কেন ব্যারিস্টার স্বামী হায়দার পাটওয়ারি কী দেখছেন তিনি অন্যান্য অনেক বিষয় জুলাই সনদ সহ সরকারের বিভিন্ন কর্মসূচি বিষয়ে কি আলোচনা হচ্ছে চতুর্দিকে বর্তমানে এই সরকারের রূপরেখাটা কি ঠিক থাকছে প্রফেসর ইনুসের নেতৃত্বে এই সরকার নাকি সংবিধানের যে সংশোধন আমরা কিছুদিন আগে দেখেছি হাইকোর্টের একটা আদেশের তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহালের ব্যাপারটা এসেছে সেটা অনুযায়ী নতুন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্য দিয়েই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে এর আগে একটা সময় আমরা অ্যাটর্নি জেনারেলকে এরকম একটা কথা বলতে শুনেছিলাম তিনি বলেছিলেন যে যেহেতু কোর্টের আদেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার পুনর্বহালের ব্যাপারটা এসেছে সেহেতু বর্তমান সরকারের এই ফর্মেটটা চেঞ্জ হয়ে তত্ত্বাবধায়ক সরকার ফর্মেটে চলে যেতে পারে তার জন্য কোনো সমস্যা হবে না সাংবিধানিক কোনো জটিলতা হবে না আবার সামনের যে সংস্কারের আলোচনা চলছে যে সংস্কারের আলোচনার ইস্যুগুলোর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইস্যুটা অন্যতম যেখানে সবাই একমত হয়েছে অর্থাৎ এরপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাতেই নির্বাচন হবে প্রতি পাঁচ বছর পরপর কিংবা চার বছর পরপর সেই ব্যাপারটা যেহেতু সবাই একমত সেহেতু এই নির্বাচনটাই তত্ত্বাবধায়ক সরকারের আদলে আর একটা সরকার গঠিত হওয়ার পরে হতে পারে এরকম আলোচনা তুলেছেন স্বামী হায়দার পাটোয়ারি চ্যানেলের তৃতীয় মাত্রার আয়োজনে সেখানেই তিনি এই ব্যাপারটা বলেছেন সেখানে আরও অনেক ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে বিএনপি যে নির্বাচনের রূপরেখার কথা বলছে বিএনপি আসলে কোন ধরনের নির্বাচন চায় বিএনপি কি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চায় একপাক্ষিক নির্বাচন চায় যে একপাক্ষিক নির্বাচন আওয়ামী লীগ তাদের শাসন আমলে করেছে সেরকম নির্বাচনীকে চায় নাকি বিএনপি ইনক্লুসিভ নির্বাচন চায় সবার অংশগ্রহণে নির্বাচন চায় বিএনপিদের এক নেতা বলেছেন যে বিএনপি সবার অংশগ্রহণে নির্বাচন চায় কিন্তু কারা নির্বাচন করবে কি করবে না কারা অংশগ্রহণ করবে কি করবে না সেটা বিএনপির বিষয় নয় সেটা সরকারের বিষয় কিন্তু বিএনপির পক্ষ থেকে কি এরকম একটা স্ট্যান্ড নেওয়া হবে যেটা আমরা এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বিএনপি পরবর্তীতে সরকার পরিচালনা করতে গেলে হোচট খাবে যদি একপাক্ষিক নির্বাচন হয় আন্তর্জাতিক পর্যায়ে প্রশ্ন সাপেক্ষ হবে সেই নির্বাচন সেখান থেকে সেই সেই সময় যেন প্রশ্ন তৈরি না হয় সেই কারণে বিএনপি ইনক্লুসিভ নির্বাচনের ফর্মুলাতেই যাবে এবং সেই ফর্মুলা সরকারকে বলবে বিএনপির সেই নেতা তেমনটাই বলেছেন যে বিএনপি ইনক্লুসিভ নির্বাচনই চাই যদিও বিএনপির এটা শীর্ষ পর্যায়ের কথা নয় বিএনপি প্রকাশ্যে এখন পর্যন্ত তাদের স্ট্যান্ড ক্লিয়ার করেনি বিএনপির স্ট্যান্ডটা কি বিএনপি কি একপাক্ষিক নির্বাচন করতে চায় যে পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ আওয়ামী লীগের সমর্থক তাদেরকে বাদ দিয়ে ষাট ভাগ জনগোষ্ঠীর মতামতকে নিয়ে কি বিএনপি নির্বাচন করতে চায় নাকি শতভাগ জনগোষ্ঠীকে নিয়ে বিএনপি নির্বাচন করতে চায় বিএনপির স্ট্যান্ডটা এখনও পরিষ্কার হয়নি বিএনপি স্ট্যান্ডটা এখনো পরিষ্কার হয়নি বলে আহ আগামীতে এই সরকারের ফর্মেট চেঞ্জ হয়ে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মেটে নির্বাচন হবে কিনা এরকম অনেক আলোচনার কিন্তু স্কোপ রয়েছে সেই স্কোপ নিয়ে আসলে আহ ব্যারিস্টার স্বামী হয়দ পাটোয়ারি তিনি এই আলোচনাটা করেছেন এই আলোচনার মধ্যে আরেকটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে যে এই সরকারের মধ্যে অনেকেই বিতর্কের জন্ম দিয়েছেন উপদেষ্টাদের মধ্যে উপদেষ্টা পরিষদের বাইরেও অনেকে বিতর্কের জন্ম দিয়েছেন সেই বিতর্কের জন্ম দেওয়া ব্যক্তিদের বাদ দিয়ে সরকারের যে কাঠামো সেই কাঠামো ছোট করে তত্ত্বাবধায়ক সরকারের দিকে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে সেই ব্যাপারটাও উঠে এসেছে আবার জুলাই সনদের ব্যাপারটা সামনে আসছে যে সরকার যে জুলাই সনদের কথা বলছে জুলাই সনদটা আদতে কি হবে জুলাই সনদের মাধ্যমে যদি এমন হয় যে সাতচল্লিশ সালকে প্রাধান্য দেওয়া হলো একাত্তরকে গুরুত্বহীন ভাবা হলো কিংবা একাত্তরের প্রতি প্রতিদ্বন্দী হিসেবে চব্বিশকে সম কাতারে নেওয়ার চেষ্টা করা হলো এরকম যদি ব্যাপার হয় তাহলে এই জুলাই সনদ আদতে কার্যকর হবে না বাংলাদেশের মানুষ কোনোভাবেই একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধ বিরোধী কিংবা মুক্তিযুদ্ধের সমপর্যায়ে কোনো কিছুকে আনাকে সমর্থন করবে না আবার জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সরকারের প্রবলেম রয়েছে জুলাই সনদ হয়তো ব্যারিস্টার শামীম তিনি বলেছেন যে এটা হয়তো একটা লুজ ডকুমেন্ট হতে পারে একটা খসড়া ডকুমেন্ট হতে পারে কিন্তু এটা বাস্তবায়নে সরকারের জন্য কঠিন হবে কারণ এই বাস্তবায়ন করতে হলে হয় গণভোট লাগবে তা না হলে সংসদ লাগবে গণভোট যেহেতু হচ্ছে না সেহেতু সংসদ লাগবে সংসদ যেহেতু নেই সেহেতু এটা লিখিত খসড়া হিসেবেই রাখতে হবে এটা বাস্তবায়ন করা কঠিন হবে আবার এমন যদি দাবি ওঠে জুলাই সনদের পরে যে আগে সংবিধান মানি না এখন জুলাই সনদের অধীনেই রাষ্ট্র চলবে দেশ চলবে সব কিছু চলবে তাহলে নতুন করে আবার ঝামেলা তৈরি হবে নতুন ঝামেলায় দেশের সমস্ত কিছু পিছিয়ে যাবে সুতরাং জুলাই সনদ নিয়েও যথেষ্ট বিতর্ক রয়েছে এই এই ব্যাপারগুলোকেই সামনে নিয়ে এসে ব্যারিস্টার পাটোয়ারি বলার চেষ্টা করেছেন যে এরকম নানা ইস্যু যেহেতু এখনও প্রশ্ন সাপেক্ষ এখনও যেটার সমাধান হবে কি হবে না এটা নিশ্চিত করে বলা যায় না সেই কারণেই ধারণা করা যেতেই পারে যে প্রফেসর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত নির্বাচন পর্যন্ত নাও থাকতে পারেন ছোট সরকারের ফর্মেট ছোট করে নামটা চেঞ্জ করে তত্ত্বাবধায়ক সরকার ফর্মেটে যেটা সবাই চায় যেটা ঐক্যমত হয়েছে সবার ক্ষেত্রে সবার ভিত্তিতে সবার মতের ভিত্তিতে সেই সিস্টেমে এই নির্বাচনটাও হতে পারে বাংলাদেশ সংক্রান্ত আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে যেখানে পররাষ্ট্র উপদেষ্টার মুখ্য ভূমিকা পালন করার কথা আমরা তাকে কোথাও গত কয়েকদিন ধরে দেখছি না কোথায় আছেন তিনি কি হয়েছে তার তাকে কি ওএসডি করে রাখা হয়েছে বা তিনি পদত্যাগ করতে যাচ্ছেন এই বিষয়গুলো বেশ কিছুদিন ধরে মানুষের মুখোমুখি গুঞ্জন আকারে ছড়াচ্ছে গত বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ব্রিফ করা হলো ইরানে ইসরায়েলের হামলার বিষয়ে সেখানে অবস্থানত বাংলাদেশিদের কি অবস্থা এই প্রবাসীদের কীভাবে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায় বা বাংলাদেশে ফেরত আনা যায় সেই বিষয়ে ব্রিফ করেছেন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব আমরা পররাষ্ট্র প্রতিষ্ঠা দেখিনি গত কয়েকদিন আগে যে লন্ডন সাফরে গেলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানেও পররাষ্ট্র উপদেষ্টা ছিলেন না সব জায়গায়তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বহুল বিতর্কিত ডক্টর খলিলুর রহমান সরকারি পর্যায় থেকেই বলা হয়েছিল যে লন্ডনের এই সফরটি দ্বিপাক্ষিক সফর যদি সরকারি পর্যায়ের দ্বিপাক্ষিক সফর হয়েই থাকে সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কর্তা প্যীতি ছিলেন না পররাষ্ট্র উপদেষ্টা দূরের কথা সেখানেও আমরা দেখলাম মুখ্য ভূমিকা পালন করছেন ডক্টর খলিলুর রহমান ইভেন তারেক রহমানের সঙ্গে যে বৈঠক হলো সংবাদ সময় হল সেখানেও ডক্টর খলিলুর রহমান এর আগে যে কয়েকটি সফর হয়েছে প্রধান উপদেষ্টার হাতে গোনা দুই একটি বাদে আর সব জায়গাতেই তাকে একেবারে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল এবং এখনো পর্যন্ত সেটি চলছে এবং এই কথাগুলো কারণেই বলছি যে গত জুন জাতীয় উপদেষ্টা খলিউর রহমানি করে যুক্তরাষ্ট্রে ছুটে গেছেন কেন তিনি যুক্তরাষ্ট্রে ছুটে গেছেন কার আমন্ত্রণে গেছেন নাকি নিজের উদ্যোগে গিয়েছেন আমরা সেসব বিষয় জানি না তবে শোনা গিয়েছে তিনি গিয়েছিলেন এবং সেটি প্রমাণ হয়েছে প্রধান উপদেষ্টার যেই সরকারের সরকারি ফেসবুক পেজ সেখানে ডক্টর খলিল রহমান মার্কিন উপপরাষ্ট্রমন্ত্রী মিস্টার ক্রিস্টোফারের সঙ্গে সাক্ষাৎ করছেন এমন একটি ছবি আপলোড করা হয়েছে এবং তিনি খুব শর্ট নোটিসে খুবই শর্ট যুক্তরাষ্ট্রে উদ্দেশ্যে রওনা দেন আমি জানিয়েছিলাম তার যাওয়ার কথা সেই যাওয়াটি আপাতত তিনি যুক্তরাষ্ট্রে গেছেন এর মধ্যে দিয়ে হয়তো যাবেন যেটুকু শোনা যাচ্ছে চীন সফর করবেন এবং মার্কিন উপ সঙ্গে কি বিষয়ে কথা হয়েছে ডক্টর খলিউর রহমান তার ফেসবুক পেজেও সম্ভবত উল্লেখ করেছে অথবা প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এটি উল্লেখ করা হয়েছে যে রোহিঙ্গা সমস্যা বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান শুল্ক আলোচনা দক্ষিণ এশিয়ার উন্নয়ন এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এর প্রত্যেকটিতেই তো বাংলাদেশে প্রতিনিধিত্ব করার কথা আমাদের পররাষ্ট্র উপদেষ্টার এবং এসব বিষয়ে তিনি কনসার্ন ব্যক্তি কিন্তু সব জায়গাতে তাকে অ্যাভয়েড করা হচ্ছে কি ঘটছে সরকারের মধ্যে ডক্টর খলিউর রহমান কেন এত বেশি নির্ভরশীল ব্যক্তি হয়ে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য এত বিতর্ক থাকার পরও সেই প্রশ্ন অনেক মহল থেকে এর মধ্যে উঠছে এবং মার্কিন উপ পররাষ্ট্রমন্ত্রী কি মন্তব্য করেছেন যেটি আমাদের সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে যে গুরুত্বপূর্ণ সময়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউরুসের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে তার খুব প্রশংসা করা হয়েছে এবং বাংলাদেশের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন মিস্টার ক্রিস্টোফার পুনর্ব্যক্ত করেছেন পুনর্ব্যক্ত করার কথাই সাম্প্রতিক সময় যা শোনা যাচ্ছে নির্বাচন ইস্যুতে একটি টু শব্দ পর্যন্ত গত দশ সাড়ে দশ মাসে যুক্তরাষ্ট্র পক্ষ থেকে আমরা উচ্চারণ করতে শুনিনি রাজনীতিতে তীব্র অনিশ্চয়তা দর্শক ডক্টর ইউনুসের পক্ষ হয়ে জামাতকে জবাব দিচ্ছে বিএনপি যেটা কিছুদিন আগে ঘটতো ইউনুসের পক্ষ হয়ে বিএনপিকে জবাব দিত জামাত স্থান মানে এই যে একদম ঘুরে যাওয়া উল্টে যাওয়া এটা রাজনীতিতে তীব্র অনিশ্চয়তার ইঙ্গিত বহন করে ক্ষণে ক্ষণে রং বদলায় যেই বিএনপি ইউনুসকে গালাগালি করতো তারা এখন ইউনুসের পূজা করছে এবং ইউনুসের পক্ষে প্রতিপক্ষকে বা ইউনুসের নিরপেক্ষতা নিয়ে যারা প্রশ্ন তুলছে তাদেরকে গালি দিচ্ছে এটা কোথায় গিয়ে ঠেকে এর কোনো ঠিক নাই এবং যে ঐক্যমতের কথা বলা হচ্ছে বা এগুলো কোনো কিছুই আপাতত সম্ভব না বলে মনে হচ্ছে দর্শক একটা বিশ্লেষণ বাংলাদেশের একজন বিখ্যাত কলামিস্ট্র এবং সাংবাদিক দেখেছেন ঐক্য অনেকের খেলায় বিএনপি জামাত এই যে ঐক্য অনেক্য খেলা এই খেলা রাজনীতিতে তীব্র অনিশ্চয়তা সৃষ্টি করছে জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল যে না মৌলিক বিষয় সবাই ক্ষমতা একটা সুন্দর বাংলাদেশ গঠন করবে না পার্ট ইন্টারেস্টে বিএনপি এতটাই অন্ধ হয়ে গিয়েছে বিশেষ করে মানে এই যে অনিশ্চয়তার মূল কারণটা হচ্ছে বিএনপি আসলে কোনো সুষ্ঠু নির্বাচন জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা আসলে এগুলো চাই না বিএনপি চায় ভাগ বাটোয়ারা করে ক্ষমতা নিবে বিএনপি চায় বিএনপি কত সিট পাবে এটা লন্ডনে ঠিক হবে কে বিরোধী দল হবে এটা লন্ডনে ঠিক হবে নির্বাচন হবে সব যেটা দুই হাজার আট সালে হয়েছে নির্বাচন হচ্ছে লোক দেখানো কিন্তু ক্ষমতা এবং বিরোধী দল এগুলো ঠিক হবে কোন গোপন বৈঠকে হতে পারে লন্ডনে হতে পারে সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডে এটা হচ্ছে রাজনীতির এই অনিশ্চয়তার মূল কারণ বা এইক্য বিএনপি জামাত এটা মূল কারণ এখন সেই যে বিএনপির স্বপ্ন যে ভোটের মাঠে ফলাফল নির্ধারণ নয় ফলাফল ঠিক হবে লন্ডন সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডে এই জন্যে এই ঐক্য অনেক্যের খেলা এই জন্য এই পরিস্থিতি এরকম ঘুরে গেছে আমরা এটা একটু বিশ্লেষণ করবো দর্শক জাতীয় ঐক্যমত কমিশন দ্বিতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছে মঙ্গত মঙ্গলবার প্রথম দিনে জামাত ইসলামে যোগ দেয়নি এই কারণ এই রাজনৈতিক আলোচনায় জোর পেয়েছে বিষয়টি প্রথম দিনে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে যোগদানের বিরত থাকার কারণ হিসেবে জামাত ইসলাম উল্লেখ করেছে লন্ডনে রকমের বৈঠকের পর যৌথ বিবৃতি দান এটা সঠিক মনে করছে না তারা এমনকি তারা ডক্টর ইনুস সরকার নিরপেক্ষতা এমন অভিযোগ উত্থাপন করেছে জামাত ইসলামের বিএনপির বিরুদ্ধে নাকি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটু ভাবনা সুযোগ আছে বই কি মানে এটা একটা মৌলিক প্রশ্ন আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেটা এই বিশ্লেষক যে প্রশ্নটা রেজ করেছেন যে জামাত ইসলামের ক্ষোভ বিএনপির বিরুদ্ধে না অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দেখেন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জামাত ক্ষোভ দেখাবে এটা দ্যাট ওয়াজ ভেরি মাছ আন এখন এই ক্ষোভ অ্যাপসোলুটলি সরকারের বিপক্ষে কিন্তু যেটা জামাত বলতে পারছে না বা তথ্য প্রমাণের অভাবে বলা যাচ্ছে না কিন্তু ধারণা করা যায় খুব বিএনপির বিরুদ্ধে কারণ বিএনপি বাধ্য করেছে এই পরিস্থিতি তৈরি করতে